দর্শক বন্ধুরা, আজকে সহজ পদ্ধতিতে একটা মেয়ের ছবি এঁকে দেখাবো। প্রথমে উপর থেকে এরকম দুইটা লাইন দিয়ে তার নিচে you shape করে মেয়ের মুখটা এঁকে ফেলতে হবে। এরপরে দিয়ে দিতে হবে তার কান, দুই পাশে দুটো কান দিয়ে এবার মাথার উপরের থেকে এরকম দুটো লাইন দিয়ে আসতে হবে। এভাবে চুলের লাইনটা দেওয়ার পরে দিয়ে দিতে হবে চোখের ভ্রু। এরপরে আর একটা লাইন দিয়ে দিয়ে দিতে হবে চোখ, চোখের মণি, নাকের এরকম একটা লাইন দিয়ে হাসি মুখ সুন্দর করে দিয়ে দিতে হবে। এরপরে তার গলার লাইন এভাবে দেওয়ার পরে ঘাড়ের একটু লাইন দিয়ে দিতে হবে। এরকমভাবে টান দিয়ে নিচের দিকে লাইন দিয়ে নিতে হবে হাতের, সেই হাতের লাইনটা নিচ পর্যন্ত বেশ দূর পর্যন্ত চলে আসবে। এবার তার বুকের উপরে তিনটা এরকম ফোঁটা দিয়ে একটা সুন্দর ড্রেস এভাবে বাঁকিয়ে ড্রেসের উপরের অংশ দিয়ে দিতে হবে। এরপরে নিচের দিকে টান দিয়ে সেখানে আর একটা ভি আকৃতির লাইন দিয়ে এরপরে নিচের দিকে ঝুলন্ত অংশ জামার সেই অংশটি এভাবে দিয়ে দিতে হবে। এরপরে আমরা হাতের ড্রয়িংটা সুন্দর করে দিয়ে দেব। হাতের ড্রয়িংটা একটু সিম্পল ওয়েতে বাচ্চাদের জন্য করা হয়েছে। এভাবে অন্য হাতটাও আমরা একইভাবে করে ফেলবো, একটু সিম্পল স্টাইলে। একটু ছোট হয়েছে হাতটা মনে হচ্ছে, আপনারা সমান করার চেষ্টা করবেন। এরপরে আমি হাতে দিয়ে দিলাম তিনটা করে লাইন, এতে বোঝা যাচ্ছে মেয়েটার হাতে চুড়ি রয়েছে। এবার আমি মেয়েটার জামার নিচের অংশ এভাবে বাঁকা বাঁকা লাইন দিয়ে করে নিচে আরও একটা অংশ এভাবে বাঁকা লাইন সেম স্টাইলে করে দিলাম। এবার আমি জামার ভাঁজ করা উপরের অংশে এভাবে কিছু লাইন সংযুক্ত করে দিলাম এবং নিচের অংশগুলোতেও এরকম ছোট ছোট লাইন সংযুক্ত করে এরপর আমি চুলগুলোকে আবার একটু সুন্দর করে ডার্ক করে নিচ পর্যন্ত নিয়ে আসছি। মেয়েটার চুল কোমর থেকেও তার নিচ পর্যন্ত থাকবে, এভাবে আমি লাইনের মাধ্যমে সেটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। মেয়েটার চুলের ড্রয়িং হয়ে গেল। এবার আমি মেয়েটার যে নিচের জামার যে অংশটা রয়েছে সেখানে একটা ডবল লাইন দিয়ে এই বাঁকা বাঁকা লাইনটা কন্টিনিউ করে দিলাম। এবার আমি মেয়েটার গায়ে রং করে দিচ্ছি। তার মুখমণ্ডলে প্রথমে হালকা পিঙ্ক কালার বা স্কিন কালার আমরা যেটাকে বলে থাকি, বাচ্চারা সাধারণত স্কিন কালার নামে এই কালারটি চিনে থাকে। আমি ব্রাশ কালার পেন ইউজ করে এই কাজটি করছি। এরপরে আমি দিয়ে দেব তার অন্যান্য পার্টসের রং। প্রথমে তার জামার রংটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা গোলাপি কালার নিয়েছি বা ম্যাজেন্টা কালার, আপনারা যে নামেই এটাকে চেনেন না কেন, সেই কালারটি দিয়ে আমি জামার উপরের অংশ ভরাট করলাম। এবার তার নিচের অংশে লাইট পিঙ্ক কালারটি আমি এভাবে ভরাট করে দিলাম।
তার নিচের অংশে আমি দিয়ে দিলাম রেড কালার। এবার মেয়েটির চুলের কালার করার জন্যে আমি কালো ব্রাশ কালার পেনটি নিয়ে তার চুলের রংটা সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করছি। চুলে আমি কোনো হাইলাইটস পয়েন্ট তেমন একটি রাখছি না, পুরো অংশটি ভরাট করে দিচ্ছি এবং তার ঘাড়ের অংশে কিছু রং ছড়িয়ে গেছে, কারণ ওই জায়গাটা ভেজা রয়েছে, তার জন্যে তোমরা পারলে একটু শুকিয়ে নেবে, তাহলে রংটা সুন্দর হবে। এবার মাথার অংশ হয়ে যাওয়ার পরে চুলের যে নিচের অংশ, ঘাড়ের নিচে বা হাতের নিচে রয়েছে, সেটিও এভাবে সুন্দর করে আমি ভরাট করে দিচ্ছি। ভরাট করার পরে দেখুন কত সুন্দর মেঘ কালো চুল দেখা যাচ্ছে তার। এভাবে তোমরা করে ফেলবে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবে।